চিরাচরিত প্রথা এবং ঐতিহ্য মেনে পূর্ব বর্ধমানের KATWA এক নম্বর ব্লকের সরগ্রাম অঞ্চলের বৈঁচি গ্রামে দেবী চণ্ডীর পুজো অনুষ্ঠিত হলো। আর সেই পুজোকে ঘিরে উন্মাদনা গোটা এলাকা জুড়ে। সরগ্রাম ছাড়াও পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার মানুষজন সমবেত হন বহু প্রাচীন এই পুজোতে। চণ্ডী মায়ের কাছে মনস্কামনা পূরণের জন্য আসেন বহু ভক্তরা দূর দূরান্ত থেকে। পুজোর দিন মই নিয়ে গ্রাম ঘোরে গ্রামবাসীরা। মন্দির থেকে দেবীকে চতুর্দোলায় চাপিয়ে গ্রামে ঢোকার আগে পুকুর তলায় পুজো করা হয়। বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র সহকারে এই পুজোয় সমবেত হন বহু মানুষজন। পুজো উপলক্ষে বসেছে মেলা। বৈঁচি গ্রামে ভিড় করেছেন দূর দূরান্ত থেকে আসা বহু মানুষজন, যেমন বাড়ি বাড়ি আত্মীয় স্বজনরাও এসছেন। তিন দিন ব্যাপী রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। চণ্ডীমাতার ট্রাস্টি বোর্ড রয়েছে এই গ্রামে। পুজোকে কেন্দ্র করে মাতোয়ারা গোটা এলাকা। বাড়ি বাড়ি আত্মীয় স্বজন, দেদার আনন্দ উৎসব, সব মিলিয়ে বৈঁচি গ্রামের চণ্ডী পুজোকে ঘিরে মিলন উৎসব এলাকায়।
বুইচি চণ্ডীমাতা ট্রাস্টের পক্ষ থেকে হচ্ছে বুইচির ঐতিহ্যবাহী পুজো, প্রচুর মানে প্রচন্ড পরিমাণে পুরনো পুজো। আমরা সবাই আসি, খুব এনজয় করি এবং প্রত্যেক বছরই হয়, খুব ধুমধামের সাথে হয়। আমাদের যত মানে আত্মীয় স্বজন সবাই সবাই আসে। সাংস্কৃতিক অনুষ্ঠান হয় তিন দিন ধরে, তিন দিন ধরে আমরা সবাই প্রত্যেকে এন্টারটেন করি এবং জয়েন করি সবাই।
গ্রাম্য বাস্তুদেবী।
গ্রামে বাস্তুদেবী মা শ্রী শ্রী চণ্ডীমাতা ঠাকুরানী পাঁচশো বছর আগেকার। মানে আমাদের মা মনসা রূপে পুজো হয়, কিন্তু মা মনসা দেবী চণ্ডীর রূপে পুজো হয়। সকালবেলায় চণ্ডীপাঠ হয়, তারপর দুটো মই বেরোয়, একটা হাজরা বংশ, একটা গুপ্ত বংশ। মই পরিক্রমা করার পর চতুর্দলে মা বেরোন। চতুর্দলে মা এসছেন ঘাটে, এখানে ব্রাহ্মণ সম্প্রদায়ের পুজো হবে। এরপর আমাদের যেটা মণ্ডপতলা, ওখানে মা যাবেন, কালী মন্দিরে পুজো হবে। তারপর মায়ের যেটা তলা, সেখানে গিয়ে গোটা গ্রামের সমস্ত সম্প্রদায়ের পব বলি এসব হবে। তারপর রাত্রি বারোটা পর্যন্ত মা রয়ে ঘুরবেন।